আজ বারোই আগস্ট দুই হাজার চব্বিশ, আজকে থাকবে মার্কেট পর্যালোচনা। টেকনিক্যাল এনালাইসিস অনুযায়ী কিভাবে টেকনিক্যাল এনালাইসিস অনুযায়ী আগামী কার্যদিবস কেমন যাবে, ইনভেস্টর পজিশন, এই তিনটা বিষয় এবং মার্কেটের সমসাময়িক বিষয় নিয়ে আলোচনা করা হবে। তো প্রথমে আমরা সেই মার্কেট পর্যালোচনায় ডিএসইএক্স ছিল আজকে হলো পাঁচ হাজার নশো বত্রিশ পয়েন্ট তিরাশি পয়েন্ট মাইনাস ছিল, এগারোশো তেতাল্লিশ কোটি টার্নওভার ছিল, চৌত্রিশ কোটি ব্লক ছিল, গেনার ছিল তিপ্পান্নটা, তিনশো সাঁইত্রিশটা লুজার ছিল। তো সব কিছুই মার্কেটের এগেনস্টে, বিপরীতে মার্কেটের। তো গত কার্য দিবসে ছিল দুই হাজারের উপরে টার্নওভার, সেটা আজকে কমে এসেছে এগারোশো তেতাল্লিশ, অবশ্যই খারাপ। ব্লক মার্কেটে চৌত্রিশ কোটি, ভালো ব্লক, এটা খুব বেশি ব্লক না। গেনার লুজারের মধ্যে লুজার খুবই, গেনারের অবস্থা খুবই করুণ। তো টেকনিক্যাল এনালাইসিস অনুযায়ী আগামী কার্যদিবস কেমন যাবে সেটা হলো যে এখানে আমরা প্রথমে তিনটা প্যারামিটারের মধ্যে প্রথম দেখব যে বড় পার্টির ইনভলভমেন্ট ছিল কিনা। অবশ্যই ছিল না, কারণ বড় পার্টির ইনভলভমেন্ট একেবারেই দেখা যায়নি। বায়ার সেলারের মধ্যে প্রচুর পরিমাণে সেলার দেখা গেছে, তো বড় পার্টির ইনভলভমেন্ট নেই, সেলার বেশি, দুইটাই নেগেটিভ। গেনার লুজারের মধ্যে তো গেনার নেগেটিভ। তো এই সেন্সে আগামী কার্যদিবসে মার্কেট খারাপ হওয়ার সম্ভাবনাটাই বেশি। কিন্তু কোনো প্যারামিটারই আমি অনেকভাবে মার্কেট অ্যানালাইসিস করে দেখেছি যে আগামী কার্যদিবসে মার্কেট দাঁড়ানোর কোনো ওয়ে আছে কিনা। আমি একটা ওয়ে পেয়েছি, যেটা হলো আগামী কার্যদিবসে আমি কয়েকটা কম্পারিজন চার্ট দেখে এবং প্রিভিয়াস হিস্টোরিক্যাল কিছু ডাটা দেখে এটার সাথে আমি মিলিয়ে দেখেছি যে আগামী কার্যদিবসে মার্কেট ভালো থাকবে। যদিও এখানে আমরা যে টেকনিক্যাল অ্যানালাইসিস অনুযায়ী যে তিনটা প্যারামিটার আমরা প্রত্যেকটা প্যারামিটারই নেগেটিভ, তারপরও আগামী কার্যদিবসে মার্কেট ভালো থাকবে। এটা আমি একটা ডিপ একটা অ্যানালাইসিস করে দেখেছি, যেখানে একটা হিডেন একটা বিষয়, কিছু বিষয় এখানে রয়েছে যেখানে মার্কেট এখান থেকে আগামী কার্যদিবসে মার্কেট ভালো হবে, এটা আমার আমি আশাবাদী। তো আমি আমরা চাইও মার্কেট ভালো হোক। তো ব্যাংকের কেন আমি ব্যাংকে যাচ্ছি না এখনও সেটাও বলে দিচ্ছি। ব্যাংকের কারেকশন এখনও আমার কাছে কমপ্লিট মনে হয়নি, ব্যাংকে আমরা ঢুকতে হবে, তবে এখন না, ব্যাংকের একটু কারেকশন হওয়া লাগবে তারপর। আর এর মধ্যে আমরা নজর রাখবো মিউচুয়াল ফান্ডের দিকে, নজর রাখবো যেসব শেয়ার খুব বেশি পড়ে গেছে এসব শেয়ারের দিকে। আর ইনভেস্টর পজিশন অনুযায়ী আমরা কী ধরনের শেয়ার থাকব। এখন আমাদের ওয়াচ লিস্টের প্রতি এখন তেমন চোখ নেই, কারণ হলো মার্কেটে পয়সা গিজ গিজ করতেছে। কারণ হলো আমরা যেটাই কিনতেছি সেটাতেই আমরা প্রফিট পাচ্ছি। এটা এই সপ্তাহের শেষের দিকে মার্কেটের এই সিচুয়েশন থাকবে না, এটা চেঞ্জ হয়ে যাবে। মার্কেটের এই সিচুয়েশন থাকবে না, পয়সার যেটা গিজ গিজ করতেছিল, যেটাতে ধরতেছি সেটাতে লাভ হইতেছে, এটা এটা থাকবে না। এটা এটা হয়ে যাবে মার্কেট মার্কেটের নিজস্ব গতি অনুযায়ী বাড়বে এবং মার্কেটের ট্রেন্ড যে শেয়ারগুলা ওই শেয়ারগুলো মুভমেন্টে আসবে। অর্থাৎ হলো এলোমেলো যে পাবলিক সেন্টিমেন্টের কারণে যে শেয়ারগুলোর মুভমেন্ট হয়েছিল সেগুলোর একটু মুভমেন্টটা কমে যাবে এবং যেগুলো ট্রেন্ড শেয়ার এগুলো বাড়বে, যেগুলো বেশি ফল শেয়ার সেগুলোর মুভমেন্ট আসবে। ওভারঅল সব কিছুতে একটা মার্কেট যে মার্কেটের যে নিজস্ব মেকানিজম আছে ওই মেকানিজম অনুযায়ী মার্কেট চলবে। আজকে মার্কেটের মধ্যে জেড গ্রুপের কিছু শেয়ারেরও আধিপত্য দেখা গেছে, তার মধ্যে কেয়া কসমেটিক্স, রিংসেন, অ্যাপোলো ইস্পাত। যদিও আমি জেড গ্রুপ একদম পুরোটাই অ্যাভয়েড করি এবং আমি জেড গ্রুপে আসলে আমি চার্টটা একেবারেই দেখি না, অর্থাৎ জেড গ্রুপে আমি আমার মনে হয় গত দশ বছরেও আমি কোনোদিন জেড গ্রুপে আমি এন্ট্রি দিই নাই, যত প্রফিটই দিও আমার কাছে মানে এসব শেয়ার ভালো মনে হয় না, যা যদি বাড়লে বাড়ুক, প্রয়োজন নেই। তো মার্কেট পর্যালোচনা এবং মার্কেটের যে গতি, হ্যাঁ, তো মার্কেটের যে ভলিউম, তো আজকে ভলিউমটা অনেকে একটু বেশি আশা করেছিল। সাধারণত বড় পার্টিগুলো এরকম মার্কেট যখন বাড়ার সময়, হ্যাঁ, সাধারণত এরকম কিছুটা মেকানিজম করে তারা, অর্থাৎ মার্কেটের হয়তো দেখা গেল যে দুই দিন মার্কেট খুব বেশি ভলিউম, তিন দিন খুব বেশি ভলিউম, হ্যাঁ, হঠাৎ করে একদিন তারা মার্কেটের এই পালস বোঝার জন্য তারা বাইতে থেকে একটু বিরত থাকে, মার্কেট ছেড়ে দেয়, দেখে যে মার্কেটের পাবলিকের রিয়েকশানটা কেমন। তো এই কারণে, এসব কারণে দেখা গেছে যে মার্কেটে আজকে বড় পার্টির ইনভলভমেন্ট ছিল না। হ্যাঁ, তো আমি আশা করব আগামী কার্য দিবস থেকে বড় পার্টি ইনভলভমেন্ট আসবে এবং আপনারা প্রফিটে থাকবেন। এবং আমি যে শেয়ারগুলির অ্যানালাইসিস দেখিয়ে দিয়েছি, বিশেষ করে সালভো, সিপাল, হ্যাঁ, ও আরেকটা শেয়ারের কথা সব বলা হয় নাই, সেটা হলো এসকে ট্রিম। হ্যাঁ, এসকে ট্রিমেরও সেম অবস্থা, মানে এটা মনে হয় একটা হঠাৎ করে একটা রেলি শুরু করে দিবে এসকে ট্রিম। তো এই শেয়ারগুলো মানে একটা শেয়ার দেখবেন সেটা হলো ভলিউম যে শেয়ারগুলো, সেটা যদি চার পাঁচ কার্য দিবস ফল করে সেক্ষেত্রে আপনারা চেষ্টা করবেন হিসাব করে শেয়ারে ঢোকার জন্য, এন্ট্রি দেওয়ার জন্য, তখন এখানে হলো শর্ট গেমগুলো পাওয়া যায়, আর এগুলোতে একটু রিস্ক কম থাকে। যেমন একটা জিনিস হলো যে একটা শেয়ার সিপাল, যদিও বারবার নাম উল্লেখ করা ঠিক না, আটানব্বই টাকা থেকে শেয়ারটা এক মাসের মধ্যে পঁয়ষট্টি টাকা, হ্যাঁ, সব কিছুরই তো একটা মা বাপ থাকে নাকি? নাকি কোনো মানে শেয়ার মার্কেটে কোনো মা বাপ নেই কিংবা কোনো লজিক নেই? কেউ যদি বলে যে এটা জুয়ার মার্কেট বা এটা সেটা, আমি এটা বিশ্বাস করি না। এটা আমি ক্যালকুলেশনের মার্কেট বলি। যে ভালো ক্যালকুলেশন করতে পারবে সে এখানে গেইন করবে। তো যখন একটা শেয়ারের এরকম বিশাল ফল হয়, তখন তার ফিফ যে পরিমাণ ফল হয় তার ফিফটি পার্সেন্ট সে আবার রিকভার করে নেয়। তো এই ধরনের শেয়ারে গেইন পাবেন ভালো এবং রিস্ক থাকবে কম। আমাদের প্রয়োজন যেটা হলো পুঁজি বাঁচিয়ে ট্রেড করা, পুঁজিকে ধরে রেখে ট্রেড করা। প্রফিট কম হোক সমস্যা নেই, প্রফিট বেশি আমাদের
প্রয়োজন নেই। প্রফিট অনেকেরই বেশি প্রফিট দরকার। হ্যাঁ, যারা নিয়মিতভাবে আইটেম পাচ্ছে না, ওয়াচ লিস্ট পাচ্ছে না, তাদের হলো যে প্রফিট বেশি দরকার। আপনারা প্রতিদিন ওয়াচ লিস্ট পাচ্ছেন, আপনাদেরকে ভেঙে ভেঙে বলা হচ্ছে কি কারণে ওয়াচ লিস্টে শেয়ারটা আসতেছে, কেন আমরা এখানে এন্ট্রি দিতে আগ্রহী। তো যেহেতু সব কিছুই বলা হচ্ছে এখানে, সহজভাবে আপনারা ঠান্ডা মাথায় এন্ট্রি দিতে পারবেন। হয় ওয়াচ লিস্টের শেয়ারগুলো এন্ট্রি দিতে পারেন, অথবা ওয়াচ লিস্টের মতো অনেক শেয়ার, যেমন সবগুলো তো আর ওয়াচ লিস্টে নিয়ে আসা হয় না, অনেক শেয়ার আছে যেগুলো একই চার্ট কিন্তু ওয়াচ লিস্ট থেকে বাদ দেওয়া হয়েছে, হ্যাঁ, বিভিন্ন ক্যালকুলেশনে বাদ দেওয়া হয়েছে। তো আপনারা ওগুলো আপনারা খুঁজে খুঁজে বের করে আপনারা ওখানে এন্ট্রি দিতে পারেন। অর্থাৎ ওয়াচ লিস্ট দেওয়া মানে এই না যে এখানে আপনাদেরকে শেয়ার কিনতে বলা হচ্ছে। মার্কেট পর্যালোচনা, পর্যবেক্ষণ, হ্যাঁ, মার্কেট বোঝানো, মার্কেট মার্কেটের গতি, হ্যাঁ, বায়ার সেলারের প্রেশার, কীভাবে বায়ার সেলার সেলার থেকে বায়ারে কনভার্ট হচ্ছে, এই ধরনের বিষয়গুলো যখন আপনাদেরকে ক্লিয়ার হয়ে যাবে তখন দেখা যাবে যে আপনারা একটা ভালো পজিশনে চলে যাবেন। তো ধন্যবাদ, আজকে এই পর্যন্তই।